প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অবশেষে প্রতীক্ষার ক্ষণ শেষ হয়ে এসএসসি পরীক্ষার ফল ১২ মে প্রকাশিত হবে। তো এই বিষয়ে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেই বিজ্ঞপ্তিটি আমরা এখন দেখি। তো এখানে বলা হচ্ছে যে চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী রবিবার ১২ মে প্রকাশিত হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে ফলাফল হস্তান্তর সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ১২ মে ২০২৪ রবিবার সকাল ১০টায় প্রধানমন্ত্রী ২০২৪ সালে অনুষ্ঠিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ ও পরিসংখ্যান হস্তান্তর অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। রেওয়াজ অনুযায়ী ফল প্রকাশের দিন সকালে প্রধানমন্ত্রীর হাতে ফলাফলের অনুলিপি তুলে দেবেন শিক্ষামন্ত্রী সহ শিক্ষা বোর্ড চেয়ারম্যানরা। এ সময় তিনি ফলাফলের সারসংক্ষেপ তুলে ধরবেন। পরে সংবাদ সম্মেলন করে ফলাফলের বিস্তারিত তথ্য তুলে ধরবেন শিক্ষামন্ত্রী। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা নিশ্চিত হলেন যে এসএসসি পরীক্ষা ২০২৪-এর ফলাফল ১২ মে প্রকাশ হয়ে যাবে। আর ফলাফল যেদিন প্রকাশ হবে সেদিন কিন্তু স্বভাবতই সার্ভারটি ডাউন থাকতে পারে। তাই সার্ভার ডাউন থাকলেও আপনারা কিভাবে খুব সহজে এসএসসি পরীক্ষা ২০২৪-এর ফলাফল খুব সহজে আপনাদের মোবাইল দিয়ে এবং কম্পিউটারের মাধ্যমে দেখতে পারবেন সেই সম্পর্কিত ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসবে। সেই ভিডিওগুলি দেখতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।